কিন্তু মহিষের অফার আছে।
কি অফার?
এতদিন তো সাতশো পঞ্চাশ সাতশো ষাট বেচছি, এই সপ্তাহে বিজয় মাস উপলক্ষে সাতশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ টাকা।
কলিজা, ফ্যাপসা, পাও, চবরি যা আছে সব গোছের সাথে মাইপা দেওয়া হবে, বাসায় নিয়ে ছয়শো সত্তর টাকা রেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইসব কোয়ালিটির গরু পাবে।
মাশাল্লাহ, সুঠাম দেহের মহিষ। এরই মধ্যে যদিও আপনারা দেখে ফেলেছেন আমাদের উজ্জ্বল ভাইয়ের ভিডিওতে সিটি হাট থেকে কিন্তু নিয়ে এসেছে বিশাল সাইজ মহিষ। এরপরে আরেকটি মহিষ। এরপরে যদি আমরা ধীরে ধীরে এই পাশে আসি, দেখি সুন্দর একেবারেই দেশি লাল গরু, একেবারে কোরবানির গরুর মতো মনে হচ্ছে। এটাও কিন্তু একটা সুঠাম দেহের ষাঁড় গরু, এটা মনে হচ্ছে বকনা গরু। এই পাশে আসেন, এই যে আর একটা ষাঁড় গরু, লাল গরু, লাল ষাঁড় গরু। এই যে লালে লাল শাহজালাল বলছে, আসলে সত্যি গরুগুলো দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। সবচাইতে বড় বিষয় যে এই মাত্র সুদূর সিটি হাট থেকে মিরপুরে চলে এলো। বলা যায় যে সিটি হাট, রাজশাহীর সিটি হাট এখন মিরপুরে, কারণ চতুর্দিকে গরু দিয়ে ভরপুর। সপ্তাহে প্রতি সপ্তাহে আমরা দেখছি প্রায় বেশ কয়েকটি করে গরু নিয়ে আসছে আমাদের উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই, কতগুলো নিয়ে এসেছেন আজকে গরু মহিষ?
আজকে গরু মহিষ মিলে প্রায় বাইশটা, আর রবিবার আনছিলাম সাতাইশটা।
বাইশটা, সাতাশটা,
হ্যাঁ, আবার কালকা গাবতলিতে প্রায় আট নয়টা আসবে।
গাবতলির থেকেও আসবে।
হুম, আপনি তো সব লাল গরু দেখাইলেন, ভিতরে পাকড়া গরু আছে, বকনা গরু আছে, এটিও দেখেন, নাহলে বলবো যে লাল গরু দেখা বকনা গরু পাকড়া গরু বেচে।
কোথায়? হ্যাঁ হ্যাঁ,
ভাই সবই বেচি আমি।
আচ্ছা আসেন আসেন আসেন, ভালো কথা বলেছে যে ভেতরে কি আছে সেটাও দেখেন। এই যে দেখছেন এখানে বকনা গরু, পাকনা, এটা কি? এটাও তো বকনা, বকনা পাকড়া গরু।
বকনা, হ্যাঁ, পাকড়া সার আছে, দেখছেন সার
এরপরে ও রে এলোমেলো
সুটাম দেহর।
সুঠাম দেহের ষাঁড় গরু আছে। এইদিকে এগুলো ফ্রিজিয়ান, ডাইরেক্ট ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ক্রসে যে শুয়ে আছে, কেউ বা দাঁড়িয়ে আছে। তো সব মিলিয়ে মানে সব ধরনের গরুই নিয়ে আসছেন। তবে বাইরে যেগুলো নামাজ নামিয়েছেন এগুলো এই মাত্র যেগুলো দেখলাম এগুলো হচ্ছে সব ষাঁড় এবং মহিষ। একটু জানতেই চাচ্ছি, একটু বর্ণনা জানতে চাই। এই যে প্রথমে যে বড় মহিষটা দেখছি, দুটো কি একই রকম নাকি?
আমি তো একই রকম আমার দ্বারা মনে হইতেছে, দেশি মুরা।
আচ্ছা, দেশি মুর্রা জাতের মহিষ।
হুম,
বাহ, এর ঘাড় মাথা সব কিন্তু দেখি, ঘাড় মোটা কোনটা বেশি?
গার দেখছেন, গার গার কি দেখছেন, এই যে গার,
এটা?
গার কি দেখছেন, গারের উপরে বয়ে থাকতে পারবো আমি।
ওরে বাবা, কেমন এটা, কেমন ওজন হতে পারে এটা?
এটা দশ মণ হবে।
দশ মণ হবে?
জি, দশ মণ বেশি হবে, কম হবে না।
তাই?
হ্যাঁ, এটা সার।
এটা ষাঁড়, দশ মণের বেশি হবে ষাঁড় মহিষ। দাঁত দেখছিলেন কি?
দাঁত তো ছয়টা, এই যে দেখাইতেছে দাঁত, দেখছেন মহিষ পাহাড়।
ছয়টা। ও দেখাচ্ছে। আর এটা পাহাড়।
হুম, আমার মতন একটা সাইজে।
উজ্জ্বল ভাইয়ের মতো আর কি বলা লাগে, আর কি বলা লাগে।
আপনার গরু মহিষ যাই দেখাইলাম আজকে, তো গাড়িতে নামাইছি, সাথে সাথে দেখাইছি, তো দুর্বল হয়ে গেছে এখন শরীর, একটু খাওয়া দাওয়া করালে আরো ভালো দেখা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও মানে হাট থেকে এই আড়াইশো তিনশো সাড়ে তিনশো কিলোমিটার জার্নি করে আসার পরে কি মহিষ কি ছোট হয়ে যায় নাকি?
না না, ছোট হয়ে যায় না পান তো।
মানে ছোট হয়ে বলতে কি যে আসার পরে একটু দুর্বল,
না না ভাই, দেখা যায় যে কালকা আজকে সকালে খাওয়াইছি, সারাদিন আর খাওয়াই নাই, সারাদিন হাটে ছিল, জার্নি করে আসছে, এই পর্যন্ত তো আর কোনো এটার কোনো
হ্যাঁ মানে কিছু করা হয় না। এবং এই যে খাওয়া দাওয়ার পরে যখন একটু সুন্দর করে দেখা যাবে যে গোসল টোসল যদি করানো যায়, এই পাশ থেকে আমরা পিছন থেকে যদি দেখাই একটু, কারণ শুধু সামনের থেকে দেখালাম, পিছন সাইডটা দেখতেও হয়।
কিছু করে পান তো এদিক লয়, ওদিক দিয়ে ঢুকে এটা।
এই যে দেখেন মহিষ, বাহ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এটাও দেখি, দুটোই প্রায় দশ মণ সাড়ে দশ মণ করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দশ মণ সাড়ে দশ মণ করে। আবার এই সপ্তাহে কিন্তু মহিষের অফার আছে।
মহিষের অফার, কি অফার?
হ্যাঁ, এতদিন তো ছয়শো ষাট ছয়শো পঞ্চাশ ইয়া সাতশো পঞ্চাশ সাতশো ষাট বেচছি, এই সপ্তাহে বিজয় মাস উপলক্ষে সাতশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর বিজয় মাস উপলক্ষে গরুর গোছের একটা অফার চলবে, এটা শুক্রবার দিন সার্কুলার হবে।
হ্যাঁ ইনশাআল্লাহ। তাহলে এই মহিষের গোশত এই শুক্রবার অর্থাৎ বারোই ডিসেম্বর পাচ্ছে মাত্র সাতশো তিরিশ টাকায়।
তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা।
বাহ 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 বাহ, মন খুশি হয়ে গেল, জনগণ খুব খুশি হবে যে হ্যাঁ এই রাজধানীর মিরপুরে হ্যাঁ শুরু হয়ে গেছে লড়াই।
মহিষ লড়াই করতেছে দেখছেন, তাজা মহিষ।
এটা দাম শুনে লড়াই হয়ে শুরু হলো নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু এই পাশ থেকে যদি দেখাই ঘুরিয়ে ফিরিয়ে, চলুক লড়াই,
এদিক লয়ে আয়, পান্ত হয়ে যায় চিল্লায়, পান্ত এদিক লয়ে আয়।
একটু দেখতেই হয় এলোমেলো ভাবেই আপনাদের সামনে তুলে ধরছি।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো বারবার কইছি, কইলাম না ওটা।
এইদিকে গরুগুলোও আছে। তো উজ্জ্বল ভাই, আমরা দেখলাম যে একের পর এক গরু এবং মহিষ নামলো। প্রথমে দেখলাম প্রায় চারটা মহিষ, এখন আমরা দুটো দেখাচ্ছি, আর দুইটা।
হুম, আর দুইটা লো ভাই, ওই যে একটা আমার বন্ধুর শ্বশুরবাড়ির একটা অনুষ্ঠান আছে, ওইখানে চাইছিল যে উজ্জ্বল তুমি তো মহিষ কম দামে বেচো, আমাকে একটা মহিষ কিনে দেও।
হ্যাঁ হ্যাঁ
আর একটা আমাদের ছোট ভাই, ও কম দামে মহিষ বেচে, ওরে প্রতি সপ্তাহে একটা করে কিনে দিয়ে আলু গ্রাম বিক্রি করে,
আচ্ছা ভাই কোথায় বিক্রি করেন?
আলুদ্দি বাজার।
বাহ, একসাথে মিলিয়ে ঝিলিয়ে কিনলে সুবিধা হয়।
কিনে দেই বা ও কম দামে বেচে, ওই সাড়ে সাড়ে সাতশো টাকা বেচে।
আচ্ছা, কেমন কম দামে? সাড়ে সাতশো?
হুম।
আপনি ওনার কাছ থেকে নিয়ে সাড়ে সাতশো?
এ ভাইয়ে কইছে কাঠ আল্লাহ ভরসা।
হ্যাঁ লাভ হয়।
হ্যাঁ, এই যে গত কিছুদিন আগে একটা কিনে দিয়েছি, তিরিশ হাজার টাকা লাভ হয়েছে।
ওরে বাবারে, তাহলে আপনার কত হয়? এইবার কিন্তু গোপন তথ্য ফাঁস হয়ে গেছে হঠাৎ করে। ভিডিওতে কি এটা এটুকু রাখবো না কেটে দিব?
না ভাই, লাভ হয় তিরিশ হাজার টাকা লাভ হয়েছে, দেখা যায় কোনোটাতে দশ হাজার হয়, কোনোটাতে পাঁচ হাজার লস হয়।
হ্যাঁ আচ্ছা,
এখন ব্যবসা করতে গেলে লাভ লস সবই হবে, সবটির দিকে লাভ হবে।
না
আর সবচেয়ে মূলত বিষয় যে সময় নিয়ে কিনলে ব্যবসা হবেই।
আচ্ছা, অনেকেই তো এখন আবার একটু করে দাম বাড়াচ্ছে যে
ভাই দাম বাড়াচ্ছে, তারা তো হাটে গিয়ে মস্কারা করে দেখে দাম বাড়ে। যেরকম যেরকম ভাই আমি বুধবার রবিবারে রবিবারে গেছি হাটে, বিশাল মহিষ উঠছে, না হলো চার পাঁচশো গাড়ি মহিষ বেচা হয়েছে।
মস্করা। হ্যাঁ আচ্ছা,
তা আমার একটা মহিষ কেনার সাহস হয় না, কারণ কি যে আমার কম দামে ব্যস্ত হইব।
কি কারণ? মানে ওই দিন কি বেশি ছিল দাম?
হ্যাঁ, পাটি বেশি দাম বেশি, কম দামে বেচার মতন লাইন আমি কিনি নাই, যে আমি নাহলে তো আমার লাভও হবে না, খালি তো বেচলেও হবে না, লাভও তো করতে হবে, সেজন্য আর কিনি নাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ অবশ্যই। আচ্ছা,
তা আজকে গেছি, আজকে পাটি কম পড়তে হয়েছে, আজকে কিনছি।
বাহ, সিটি হাট এখন মিরপুরে নাকি?
হ্যাঁ, সিটি হাট মিরপুরে।
উজ্জ্বল ভাইয়ের সিটি হাট এখন মিরপুরে চলে আসছে।
এই যে এই গরুটা, এই এই যে দেখেন গরুর কোয়ালিটি, বাসায় নিয়ে এইসব গরু ভুঁড়ি বাঁধে, বারবার বলি, অনেকে আপনার ভিডিও দেখে ফোন দেয়, বলে যে ভাই ভুঁড়ি বাঁধে বুঝলাম না, খালি ভুঁড়িটা বাদ, ছয়শো মাথা কলিজা ফ্যাপসা পাও চবরি যা আছে সব গোছের সাথে মাইপা দেওয়া হবে বাসায় নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, মাথা কলিজা ফ্যাপসা সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিরপুরের ভিতরে হলে গাড়ি ভাড়া লাগবে না, আর মিরপুরের বাইরে হলে গাড়ি ভাড়া লাগবে।
হ্যাঁ,
ছয়শো সত্তর টাকা রেট। এইসব কোয়ালিটির গরু পাবে।
এই যে এগুলো যা আছে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিতে পারবে। উনি আসবে, উনি কোয়ালিটি দেখাই দিবে বা মোবাইলে ছবি দেখায়, বা আমি ওই কোয়ালিটির গরু এনে দিব, মোবাইলের কোয়ালিটির ছবি গরু এনে দিব,
হ্যাঁ, মানে মাথা কলিজা ফ্যাপসা পায়া সব কেটে একসাথে করে দিবেন।
একসাথে করে দিব কুরবানির মতো, কুরবানির মতো
ও, এই জন্যই বলেন ভুঁড়ি বাদে ছয়শো সত্তর টাকায়।
বুড়ি বাদে। হ্যাঁ হ্যাঁ, কুরবানির সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এটা
কারণ ভাই আমরা তো দোকানও এইভাবে বিক্রি করি।
হ্যাঁ
দোকানে ধরেন একটা বকনা কাটি বা একটা গাবি কাটি, আমি ভাই গাবি বকনা সবই কাটি, আমি লোকানের কোনো সিস্টেম নাই।
হ্যাঁ
বলে যে অনেকে ভাই উজ্জ্বল ভাই তো গাবি কাটে, আমি ভাই গাবিও কাটি, আমারটা আসবেন দেখবেন তারপর নেবেন।
হ্যাঁ আচ্ছা
সার কাটি, গাবি কাটি, বকনা কাটি, আমি কম দামে বেচার জন্য সবই কাটবো, জানি সবাই খাইতে পারে।
আচ্ছা, ইনশাল্লাহ। তো গরু দোকানে এখন কত করে দিচ্ছেন?
দোকানে ছয়শো তিরিশ টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ,
শুক্রবারে আসবেন, একদিন বিজয় মাস উপলক্ষে একদিন একটা অফার থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অফারটা একটু লুকেই থাক, শুক্রবারই ঘোষণা হোক নাকি?
হ্যাঁ, শুক্রবারে ঘোষণা হবে।
এখন পর্যন্ত ছয়শো তিরিশ।
এখন পর্যন্ত ছয়শো তিরিশ আছে।
গোশত ভালো হবে তো?
ভাই ভালো না হলে এই গরু কি আমি খাই? আমার কি এই পেটে এক গরু খাওয়ার জায়গা আছে?
না চেষ্টা করেন মনে হয়, যা বোঝা যাচ্ছে।
গরু দেখছেন আর মহিষ দেখছেন, এই গরু কি করে, এই যে গাড়ি গাড়ি গরু,
আরে সেটাও তো কথা, যুক্তি আছে কথায় কথায়।
হ্যাঁ, এই প্রতি সপ্তাহে দুই গাড়ি গরু সিটিহাটের তো আসে, গাবতলির তো আসে আট দশটা, সিরাজগঞ্জের তো আসে এরকম আট দশটা।
হ্যাঁ, আপনার প্রতিদিন এত গরু যাচ্ছে?
হ্যাঁ, অর্ডার বর্তমানে অর্ডার ইউজ অর্ডার ভাই, Use order.
হিউজ অর্ডার। দিনে মোটামুটি কটা করে যাচ্ছে
দিনে পাঁচটা ছটা যাচ্ছে এখন গরু দোকানে বিক্রি হচ্ছে।
অর্ডার? মানে দোকানেই। আর অর্ডার
অর্ডার শুক্রবার হলে দেখা যায় সাত আটটা তো অর্ডার আছে গরুর, শুক্রবার অন্য অন্য বারে পরে।
খালি কি শুক্রবারই পড়ে নাকি অন্য দিনে? আচ্ছা, এই যে সিটি হাট থেকে নিয়ে আসলেন, বারবারই আমরা বলছি আর কি, আপনি তো আগে অন্য হাট করতেন আর কি, আমি যতটুকু জানতাম। তো সেই হাট থেকে মোটামুটি মনে করছেন এখান থেকে নিলে একটু পোষাচ্ছে নাকি?
এইখান থেকে দেখা যাচ্ছে একটু বকনা টকনা কিনতে পারতেছি, ছোট গরু ভালো হইতেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই। সব জায়গাতেই কিনি মিলাই জেলা, যেমন সিটি হাটে মহিষ মহিষের লাগা বিখ্যাত, মহিষের লাগায় সিটি হাট করি।
হ্যাঁ, আচ্ছা, মূলত মহিষ।
গরু এরকম একটা ই নাই, একই সব জায়গায়। তো মহিষ, মূলত মহিষ, মহিষ তো সব জায়গায় এরকম কোয়ালিটি পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, আবার একটু মহিষ নিয়ে যেহেতু কথা হলো, আবার মহিষ নিয়ে একটু কথা বলতেই হবে ইনশাল্লাহ। শুক্রবারে আপনি বলছেন যে এই মহিষগুলো সাতশো তিরিশ টাকা করে দেবেন।
জি,
মহিষ কি মিক্স করবেন নাকি মহিষ কি আলাদা থাকবে?
মহিষ ভাই ঝুলানো থাকে, আলাদা থাকে। মহিষের গোস্ত অনেকে নিচে, যেভাবে দেই সবসময় এইভাবেই।
হ্যাঁ আচ্ছা, মহিষ তো দুইটা, দুইটাই কি শুক্রবারে?
জি, দুটোটাই শুক্রবারে হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে ভাই, দেখবেন।
প্রায় দশ দশ বিশ একুশ মণ গোশত, একুশ মণ গোশতের মহিষের শেষ করবেন আপনি?
অর্ডারই আছে মনে হয় আট নয় মন অর্ডারই আছে আমার পেজে। মনে করেন সন্ধ্যার সময় কিনছি, পেজে আপডেট দিয়ে দিছি, আট নয় মন অর্ডার হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, বাহ, আর কি লাগে,
তার মানে মনে এক মহিষ শেষ। আমার পেজে সাথে সাথে মহিষ কিনি, গরু কিনি, আপডেট দিয়ে দিই
এ খুবই ভালো। আমাদের আর দৌড়াদৌড়ি করে আসতে হবে না, আমাদের ব্যবসা শেষ, এখন উজ্জ্বল ভাইয়ের ব্যবসা তুঙ্গে। দর্শক মজা করে বললাম, তবে অবশ্যই উজ্জ্বল ভাইয়ের পেজের সঙ্গে থাকবেন, তাহলে আপডেটটা পাবেন। সে হাট থেকেই কিন্তু উনি সরাসরি দেখায় দিতে পারছে যে উনি কি কিনছে না কিনছে, এবং শুধু উনি না সবাই।
আমি ভাই। আবার ওই যে না না ভাই, আমি আবার ওই যে সবাই কথা বলে না, আমি লয়ে লয়ে ঘুরি না, কিন্তু আমি নিজেই ভাই, নিজেই আমি লয়ে লয়ে পিছিয়ে পিছিয়ে ঘুরবো, ওই ঘোরা নাই ভাই।
হ্যাঁ আচ্ছা,
আবার
না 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 না, ঠিক আছে, অবশ্যই আপনারা কেন নয়, এটা করতে হবে। আমি সবাইকে পরামর্শ দিচ্ছি, উজ্জ্বল ভাইকে বলছি, অন্যদেরকে না, অবশ্যই
আমার ব্যবসা আমার পেজ আছে, আমি আমি আমার নিজের বয়স, আমি নিজেই বলে দিই যে ভাই আমি এইভাবে এইভাবে বিক্রি করছি।
প্রতিদিন আপডেট দিবেন, প্রতিদিন, কারণ নিজের ব্যবসাটা নিজের প্রতিদিন আপডেট দিলে মানুষ জানতে পারে, সুবিধা হয়।
হ্যাঁ, প্রতিদিন আপডেট দিয়ে দিচ্ছি। ওটা ঢুকাই দে।
তো সাতশো তিরিশ টাকায় শুক্রবার সকাল থেকে আশা করা যায় দুপুর পর্যন্ত থাকবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ দুপুর পর্যন্ত থাকবে, দুপুর পর্যন্ত থাকবে।
হ্যাঁ, এছাড়া ওই মাথা কলিজা পায়ে এগুলো কি আলাদা?
হ্যাঁ, এইগুলো আলাদা।
পায়া কেমন দামে বিক্রি করেন?
পায়া ছয় হাজার টাকা আলি।
ছয় হাজার।
হ্যাঁ, বুড়ি চারশো টাকা কেজি।
আর ভুঁড়ি কত করে কেজি রাখেন?
অলরেডি পেজে দেখে একজনে বুড়ি আর পাওয়ার মনে হয় কনফার্ম হয়ে গেছে আমার জানা মতে।
আচ্ছা, তাহলে তো ভালোই হলো। আর লম্বা না করি, অনেক কষ্ট করে সেই সুদূর রাজশাহী থেকে চলে আসছেন।
আপনিও তো কষ্ট করে এত রাইতে দেখতে এসেছেন যে আসলে গাড়ি গরু আনি, গাড়ি গাড়ি আনি নাকি একটা দুইটা গরু আনি।
কি তো যাই হোক, আমাদের গোপন ক্যামেরা না, ওপেন ক্যামেরায় কিন্তু ধরা খেয়ে পড়লো। দেখা গেল যে গাড়িতে।
আপনি ভাই আমার আমার মতন এই যে এত বড় গরু রাখার জায়গা মেন রাস্তার লগে কোনো কষাই নাই, কিন্তু আমার দ্বারা লুকানোর কোনো সিস্টেম নেই,
হ্যাঁ না, আপনি এই জন্যই বললাম যে সিটি হাট এখন মিরপুরে যে পরিমাণ গরু মহিষ রাখছেন।
লুকানোর কোনো সিস্টেম নাই।
হ্যাঁ
আমি ভাই আমার এইটি এইখানের থেকে জব হয়, দোকানে যায় জব হয়, সব মেন রাস্তায়, আড়াল নাই কোনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে উজ্জ্বল ভাই, তাহলে শেষ করি, সবকিছু গুছিয়ে ফেলেন।
দোয়া করবেন।
দর্শক চলে আসবেন বিজয়ের মাস উপলক্ষে। কত করছেন মহিষ?
মহিষ করছিল সাতশো তিরিশ টাকা গরু। বিজয় মাস উপলক্ষে ষোলো ডিসেম্বর দিন একটা অফার থাকবে, এটা শুক্রবার দিন সার্কুলার হবে।
আচ্ছা ইনশাআল্লাহ। আপাতত ছয়শো তিরিশ টাকায় গরু এবং সাতশো তিরিশ টাকায় এই সপ্তাহে ইনশাআল্লাহ সুঠামদের মহিষের মাংস কিন্তু আপনারা উজ্জ্বল ভাইয়ের দোকান থেকে নিতে পারবেন। শেষ করলাম, আল্লাহ হাফেজ।